যদি আমাকে সুযোগ দিতেন আমি আপনার কাছে একটু বুঝে নিতে চাইছিলাম যে ধরেন সংস্কার কমিশন তা বলতেছে যে জীবনে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না বা দুইবারে বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না এইটা এইটা বিএনপি ডিমত করতেছে কোন জনগণের সাথে ওকে দেখো একটা দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে রাষ্ট্রের কাঠামোটা কিভাবে গড়ে উঠবে তার কতগুলো প্রেক্ষাপট থাকে এখানে একটা ঐতিহ্যগত ব্যাপার থাকে এখানে একটা সাংস্কৃতিক ব্যাপার থাকে এখানে সেটা করে বাংলাদেশে আমরা যেভাবে সরকার পরিচালনা করে আসছি বাংলাদেশের জন্মগ্রন্থ থেকে সেটা সিস্টেমের ওয়েস্টমিনেসিক সিস্টেম সো সেই ওয়েস্টমিনিস্টার সিস্টেমটাকে আমাদেরকে ধারণ করতে হবে আমরা দেখেছি পৃথিবীর কোথাও আপনি একটা দেশ দেখাতে পারবেন না যেখানে ওয়েস্টমিনিস্টার সিস্টেম পার্লামেন্টারি ডেমোক্রেসি আছে যেখানে প্রধানমন্ত্রীর যে টার্ম আছে সেটা ক্যাপড অর্থাৎ প্রধানমন্ত্রীর দুইবার বা তিনবার বা পাঁচবার বা একবার এটা নিয়ে কিন্তু কোথাও ওয়েস্টমিনস্টার সিস্টেম ডেমোক্রেসিতে ডক্টর আমিন আপনি আমাকে ক্ষমা করবেন মানে আমি মনে হয় সিমিলার যুক্তি আওয়ামী লীগের মুখে গত পনেরো বিশ বছর ধরে শুনে আসতেছি মানে এই ওয়েস্টমিনস্টার টাইপ ডেমোক্রেসি প্রধানমন্ত্রী তো আসলে ক্ষমতায় থাকতে হবে কিন্তু এইটা দিয়ে কিন্তু আমরা কিন্তু ডক্টর মাদি আপনি কিন্তু আপনি আমি আজকে এখানে পাটোরি আছেন আমরা কিন্তু ওয়ার্স্ট সাফারার যে একজন ভদ্রমহিলা চিন্তা করছিলেন যে তিনি দুই হাজার একচল্লিশ পর্যন্ত নাকি দুই হাজার সাতষট্টি নাকি একানব্বই পর্যন্ত থাকবেন এরকম একটা বন্দোবস্ত প্রায় করে ফেলেছিলেন পার্টির সুপ্রিম লিডার দুই বছর দুই টার্ম প্রাইম মিনিস্টার থাকবেন পরে অন্যদেরকে ছেড়ে দিবেন একটা পর্যায়ে আমরা ওয়েস্টমিনিস্টার ডেমোক্রেসির মতো একটা মেচিওর ডেমোক্রেসিতে যাব তখন নাইলে পার্টির লিডার আরও তিরিশ বছর থাকলেন কিন্তু এখন তো আসলে কারো পক্ষে যাতে এককভাবে ক্ষমতাটা না নিয়ে বা মানে আপনি আমার তো এটা জানেন যে মানে সেই একলা যেন না থাকে সেইটার ব্যবস্থাই তো আমরা চাইতেছিলাম তাই না আপনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ বলেছেন এখন যে বন্ধ সেটাতে এখন বা তখনকার না হয় কারণ আপনারা বলছেন দুই টার্মে বেশি যদি ডিসেম্বরে ইলেকশন হয় তারপর দুই টার্ম মানে আমরা 2035 সালে চলে যাচ্ছি তারপর আরো একটা টার্ম তারপর আরো একটা টার্ম 2040 সালে পরে কি ঘটনা ঘটবে সেটা নিয়ে আমরা এখন কথা বলছি তার মানে যা কিছু আমরা চিন্তা করি না কেন এটা কিন্তু খলস্থায়ী না একটা দেশের রাষ্ট্র কাঠামো পরিবর্তন হতে হবে দীর্ঘস্থায়ী সেটা হতে হবে টেকসই এবং আপনাকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিই বাংলাদেশে দুইবারে বেশি প্রধানমন্ত্রী হবেন না সেটা পরপর হোক অথবা একটা হোক সবার আগে কে বলেছেন সবার আমরা যে এখন আপনাদের নির্বাচনের প্রস্তুতি তাই আপনারা এটা তাল করছে আপনারাও চান যে দুইবার প্রধানমন্ত্রী না হয় এটা আমি একদম শিওর আপনাদের নির্বাচনে কোনো প্রস্তুতি নাই আপনারা এই সরকারকে আরেকটু ফেইল্ড দেখতে চান নিজেদের ঘর একটু গুছাইতে চান মুখে মুখে বলেন বটে কিন্তু আমার ধারণা বিএনপি দুই বছর পরে নির্বাচন যায় এবং দায়টা দিবে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেবদের ঘরে দেখুন গণতন্ত্রের সৌন্দর্য তো ভিন্ন মত পোষণ করা সেই ভিন্ন মতটা আপনি পোষণ করছেন তবে বাস্তবতা হচ্ছে যত দ্রুত নির্বাচন হবে বাংলাদেশে যদি একটা মাত্র রাজনৈতিক দল থাকে তাদের সর্বোচ্চ প্রিপারেশন রয়েছে সেটা বিএনপি আমরা যদি দেখি বাংলাদেশে একটা মাত্র রাজনৈতিক দল যাদের টোটাল পলিসি প্রপোজাল রয়েছে আমরা রাষ্ট্র কাঠামোটাকে কিভাবে ঢেলে সাজাবো আমরা গণমানুষের উন্নয়ন কিভাবে করব। আমরা কর্মসংস্থান সৃষ্টি কিভাবে করব। শিক্ষা এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে নিশ্চিত করবো সর্বজনীন স্বাস্থ্য এবং শিক্ষার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি তৃণমূল এবং প্রান্তিক পর্যায়ের মানুষকে আমরা কিভাবে সামাজিক মূল্যবোধের মাধ্যমে মানবিক মর্যাদা ফিরিয়ে দিব আমরা কিভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করব কৃষক শ্রমিক মজুরদের জন্য তাদের প্রাপ্য যে অর্থায়ন প্রাপ্য যে মজুরি সেটা নিশ্চিত করবো বাংলাদেশে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যা সে পলিসি প্রোডাক্ট করেছে সুতরাং নির্বাচনের জন্য আমরা অন্য যে কোনো দলের চাইতে সবচেয়ে বেশি প্রস্তুত আমি জানি আপনার ভিন্ন মত থাকতে পারে আমার একটু কৌতূহল আছে ডক্টর মাহাদি আমি আপনার কথা শুনতে পছন্দ করি আপনি যেভাবে যুক্তি দিয়ে কথা বলেন মানে শান্ত থাকেন সেটা আমার খুবই পছন্দের কিন্তু আমি আপনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ দেখি না মাহাদি কারণ হচ্ছে যে একজন লোক যদি কয়েকবার প্রধানমন্ত্রী হইতে পারে প্রধানমন্ত্রী পারে আপনার টার্ম আসতে আসতে দুশো বছর পার হয়ে যাবে মাহাদি এইটা আপনার মনে হয় না যে তাহলে আপনি রাজনীতি কেন করতেছেন যে আপনি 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 বাংলাদেশে সরকার প্রধান কখনই হবেন না এইটা আপনাকে পীড়া দেয় না আমরা তো সরকার প্রধান হওয়ার জন্য দল করি না আমরা সেই দল করি যেটা মানুষের জন্য দেশের মানুষের জনকল্যাণ যেটা হবে উন্নয়ন যেটা দেখুন বিএনপি বিএনপি একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতার জন্য কখনো লালাহিত ছিল না আমরা বিরোধী দলীয় গৃহপালিত বিরোধী দল হতে পারতাম এটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে শেখ হাসিনার সাথে সরকারে যেতে পারতাম যাতে ঐক্যমত্যের সরকারের কথা এর আগেও এসেছে এমনকি পাঁচ তারিখে শেখ হাসিনা পতনের পর আট তারিখে সর্বদলীয় সরকারের অংশীদার আমরা হতে পারতাম আমরা তার কোনোটাই করি নাই কারণ বিএমপি সে রাজনৈতিক দল যেটা জনগণের ভোটে নির্বাচিত এটা সরকার ব্যবস্থায় সরকার পরিচালনা করতে চায় আমাদের নেতা জনাব তারেক রহমান সে উনিশশো সাল থেকে রাজনীতি করছেন গত সাঁত্রিশ বছরে উনি চাইলে অনেক কিছু হতে পারতেন বিএনপি মন্ত্রী উপদেষ্টা কখনোই কিছু হন নাই ক্ষমতার জন্য আমরা লালাই না আমরা জন্য মন্ত্রী উপদেষ্টা এগুলি ভালো পদ নাকি এগুলো আমাদের মতো লোকের জন্য ঠিক আছে তারেক সাহেব তো প্রধানমন্ত্রী হবে না উনি কেন প্রধানমন্ত্রী হবেন না সেখানে যদি বলতো যে আপনি প্রধানমন্ত্রী হন তৈরি কিন্তু হইতো মনে হয়

দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে উনি কিন্তু নিজেও বলেছেন যে আমাদের বিএনপির যেমন ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে একইভাবে কিন্তু গণতন্ত্রের পক্ষে প্রতিটা রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে রয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আপনাদের মতন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন মানবাধিকার কর্মী রয়েছেন শিক্ষক চিকিৎসক প্রত্যেকের বিরুদ্ধেই কিন্তু শেখ হাসিনা বিরোধী

আমরা সবসময় কি এই অন্তর্বর্তী সরকারের মূল ম্যান্ডেটটা হচ্ছে এটি অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পাশাপাশি বিচার বিভাগ জনপ্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারটুকু করা যদি বিচার বিভাগের সংস্কার ঠিকমতো হতো গত আট মাসেই কিন্তু আমরা দৃশ্যমান ভাবে

ইন্যাপসেন মামলা উঠা এপিলে কিন্তু একটা মানে আমি জানি না মানে আমি যতটুকু আইন কারণ বুঝি আর কি আমি আবার আসবো আপনার কাছে ডক্টর মাহাদি আপনাকে অনেক ধন্যবাদ আমি